নমস্কার বন্ধুরা, মা আজকে রান্না করবে জ্যান্ত কৈ মাছের ঝোল। এদিকে দেখো বন্ধুরা, মা মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছে, কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। সবজি নিয়েছে ডাঁটা, আলু, উচ্ছে, ধনে পাতা। তেলটা গরম হয়ে গিয়েছে আর মাছগুলোকে এখন ভেজে নেবে। যেহেতু জ্যান্ত মাছ, ওর জন্য মাছগুলোকে বেশি ভাজবে না, হালকা একটু এপিট ওপিট করে নামিয়ে নেবে। আর এদিকে দেখো মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন মা নামিয়ে নেবে। আর যে বাকি মাছগুলো রয়েছে সেগুলোকেও দিয়ে দিবে। তোমরা চাইলে একটু বেশি ভাজতেই পারো, কিন্তু মা ভাজবে না বেশি। ভাজলে জ্যান্ত মাছের যে একটা টেস্ট আছে সেটা মানে একদমই ভালো লাগবে না। আর এদিকে দেখো সামান্য একটু তেল অ্যাড করে নিচ্ছে। আর আজকে এই রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, আর যে উচ্ছেগুলো ছিল সেগুলোকে মা আগে একটু ভেজে নেবে। দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন। আর এদিকে দেখো উচ্ছেগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মা দিয়ে দিচ্ছে সেদ্ধ করে রাখা আলু। আর তোমরা তো জানোই মা সবজিগুলো আগে থেকে একটু সেদ্ধ করে নেয়। আটাগুলোও দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে এখন মা প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রাখবে। আর এদিকে দেখো ঢাকনাটা খুলে নিয়েছে, এখন মা একটু নেড়ে দিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ সবজিগুলো প্রায় সেদ্ধ হয়েও গিয়েছে। দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা, সামান্য একটু কষিয়ে দিয়ে দিবে পরিমাণ মতো জল। আর তোমরা যেরকম ঝোল খাও সেরকমই দিবে। এখন মা একটু নেড়ে দিচ্ছে, আর ঝোলটাকে এখন একটু ফুটতে দিবে। এরপর কিছুক্ষণ 2-3 মিনিটের মতো ফুটিয়ে দিয়ে দিবে ভেজে রাখা কৈ মাছগুলো। আর মাছগুলো একদম জ্যান্ত ছিল। আর এদিকে দেখো দিয়ে দিচ্ছে জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে একটু নেড়ে দিচ্ছে যাতে জিরে বাটাটা ভালোভাবে মিশে যায়। আর দেখো বন্ধুরা, আমাদের কৈ মাছের ঝোল একদমই হয়ে এসছে। এখন মা ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবে। তোমরা এরকম বাড়িতে রান্না করে খেতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন মা নামিয়ে নেবে। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা পাশে থাকলেই তো আমরা এগিয়ে যেতে পারবো তাড়াতাড়ি করে, বলো। আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।